গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি দুতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, অনেকে চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে চার বেডরুম দিয়ে দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তারা চাইলে এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কম খরচে আপনারা কমপ্লিট করতে পারেন। তো এই বাড়িটি করতে গেলে আপনি বারোটি কলম দিয়ে অনেক সুন্দরভাবে আপনারা কম খরচের মধ্যে চারটি বেডরুম, তিনটি টয়লেট, দুটি বারান্দা, একটি কিচেন দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে তা আমরা বিস্তারিত ভিডিও আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই বাড়িটির মতো মোটামুটি ভিতরে আমরা কিভাবে ডিজাইন দিয়েছি, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যে সকল ভাইরা চাচ্ছেন কম খরচের মধ্যে চার বেডরুম দিয়ে একতলা একটি বাড়ি করবেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ স্কিপ না করে দেখতে পারেন। তো বন্ধুরা, বাড়ির সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাখা হয়েছে, একদম কম খরচে সিম্পলের মধ্যে। যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে একতলা একটি বাড়ি করবেন তারা এই ডিজাইনটিকে ফলো করতে পারেন। তো বন্ধুরা, এইটা কম খরচের একটি বাড়ি এবং বারোটি কলম দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাড়ির ভিতরে প্রবেশ করার আগে আপনারা দেখতে পাচ্ছেন একটি সিঁড়িঘর পাবেন। সিঁড়িঘরটা সাইজ দেওয়া হয়েছে আট ফিট বাই ষোলো ফিট করে এবং সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনারা একটি পাঁচ ফিটের দরজা পাবেন। পাঁচ ফিটের দরজা দিয়ে ভিতরে ঢুকলেই আপনারা একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পেয়ে যাবেন। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে ভিতরের প্রত্যেকটি রুম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তো আশা করছি সাথেই থাকবেন। তো বন্ধুরা, পাঁচ ফিটের দরজা দিয়ে ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন একটি বেশ বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাবেন এবং বাড়ির ভিতরের ডিজাইনটা ঠিক এরকম করে অনেক সুন্দর করে রাখা হয়েছে এবং বাড়ির ভিতরে কাজ চলমান অবস্থায় আছে। বাড়ির ভিতরে প্লাস্টারের কাজ করা হবে এবং বাকি কাজগুলো আস্তে আস্তে করা হবে। যারা চাচ্ছেন যে আস্তে আস্তে করে বাড়ির কাজগুলো করবেন তারা চাইলে এভাবে করতে পারেন। এখানে একটি ছাদ ঢালাই করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ভীম ছাদ ঢালাই করা হয়েছে এবং এই বাড়িটির প্রত্যেকটি কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং ভীমের সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো এটা হচ্ছে সামনের একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট করে এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন দুটি জানালা রাখা হয়েছে, জানালাগুলো সাইজ দেওয়া হয়েছে চার ফিট বাই সাড়ে চার ফিট করে। তো আমরা ইন টোটালি এই বাড়িটিতে কোন জায়গায় কী দিয়েছি, কিভাবে কি রেখেছি সব কিছু ভিডিওতে বলে দিব। অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। যারা প্রবাস থেকে দেখছেন আমাদের ভিডিওটি, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। তো এই টয়লেটের সাইজ দেওয়া হয়েছে সাত ফিট বাই চার ফিট আট ইঞ্চি করে। এটা হচ্ছে যে আপনার রুমের সাথে অ্যাটাচ করা থাকবে। তা আপনারা চাইলে এভাবে রাখতে পারেন এবং আপনারা চাইলে প্রত্যেকটা জিনিসকে চেঞ্জ করে আপনারা ছোট বড় করে আপনাদের জায়গা অনুসারে আপনারা সাজিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ভিতরের আরও একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে এগারো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট করে এবং এটাও কিন্তু আপনার এক কর্নারের একটি বেডরুম এবং এটার সাথেও দুটি জানালা রাখা হয়েছে। তা আপনারা যারা চাচ্ছেন যে রুমের সাইজগুলো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ দিয়ে আপনাদের বাড়িটিকে সাজিয়ে নিতে, তারা চাইলে এরকম করে আপনারা সাজিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে জানালাগুলো আমরা দিয়েছি এস এম এস এর জানালা দিয়েছি, আপনারা চাইলে এস এস এর জানালা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির বারোটি কলমের নিচে বারোটি বেজ ঢালাই করা হয়েছে। তো বেজগুলোর সাইজ দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট করে আটটি বেজ ঢালাই করা হয়েছে, বাকি চারটি বেজ ঢালাই করা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে। তা আপনাদের যদি জায়গার কন্ডিশন ভালো হয় বা জায়গার মাটি ভালো হয়, সেই ক্ষেত্রে আপনারা বেজের সাইজগুলো ছোটো বড় করে নিতে পারেন। তো এটা হচ্ছে এই বাড়িটির কিচেনটা। আপনারা দেখতে পাচ্ছেন কিচেনের মধ্যে তিন চারটা তাক বা শেলফ ঢালাই করা হয়েছে। তো আপনারা চাইলে রান্নাঘরের মধ্যে আপনারা ডিজাইনটাকে এরকম দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই কিচেনটার সাইজ দেওয়া হয়েছে আট ফিট বাই ছয় ফিট করে, একটু লম্বা শেপের কিচেন দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে চুলা রাখার জায়গাটা ঢালাই করা হয়েছে এবং সিঙ্ক রাখার জায়গাটা ঢালাই করা হয়েছে। তো আপনারা যদি চান ইন টোটালি আপনারা সেমভাবে এই ডিজাইনটা আপনারা এরকম করে রাখতে পারেন। প্রথমে নিচের কাজ শেষ করবেন, নিচের কাজ শেষ করে একটি ছাদ দিয়ে ভিতরের গাঁথনির কাজগুলো আপনারা আস্তে আস্তে আপনারা সাজিয়ে নিতে পারবেন আপনাদের সামর্থ্য অনুসারে। তো বন্ধুরা, আপনারা সবসময় আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি করবেন, অবশ্যই চেষ্টা করবেন কিছু টাকা খরচ করে হলেও একটি ড্রয়িং ডিজাইন করে নিতে একটা প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে। তাতে করে দেখা যাবে আপনার ডিজাইনটি যদি সুন্দর হয় বা ডিজাইনটি যদি আপনার সব কিছু যদি পারফেক্ট থাকে, তাহলে আপনার বাড়ির ডিজাইনটি অনেক সুন্দর হবে এবং এখানে যে টাকাটা খরচ হবে সেই টাকাটা কিন্তু আপনার একটা ফাইলের মধ্যে দিয়ে যে ডিজাইনটা আপনাকে দিবে সেই ডিজাইনে কিন্তু পুরো কস্টটা উল্লেখ করা থাকবে, যার কারণে আপনার কস্টটা আপনি আগে থেকে জানতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে পিছনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো ফিট করে এবং এপাশে একটি টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট। তো কমন টয়লেট আসলে অন্ধকারের কারণে দেখাতে পারছি না, একদম ঝাপসা ঝাপসা আসছে, আপনারা বুঝে নেবেন এটা একটি কমন টয়লেট। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে আরও একটি বেডরুম রাখা হয়েছে, এটা সামনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট করে। তো ইন্টারনালি দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে আমরা এই বাড়িটিকে সাজিয়ে দিয়েছি। তা আপনারা যদি চান আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। তা আপনারা যদি চান আপনারা আমাদের অফিসে সরাসরি এসে আপনাদের ড্রয়িংগুলো আপনারা আমাদের মাধ্যমে করতে পারেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনাদের ড্রয়িংগুলো করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনিটা একটু রাউন্ড শেপের করে অনেক সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। তা আপনারা যদি চান আপনারা আপনাদের ব্যালকনিগুলোকে আপনারা এভাবে সাজিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন একটি নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো এখানে যে ভীমগুলো রাখা হয়েছে, ভীমগুলো সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি করে এবং উপরের ভীমটা দশ ইঞ্চি বা বারো ইঞ্চির মধ্যে সাত ইঞ্চি ভীম ঝুলে আছে। তা আপনারা যদি চান আপনারা কনসিল ভীমও দিতে পারেন, কনসিল ভীম দিলে আপনার খরচটা একটু কম আসবে। তো অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে আপনারা প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরামর্শ করে নেবেন, তাতে করে আপনার বাড়ির খরচ হিসাব অবশ্য অনেকটাই কমে আসবে।
প্রবাসে থাকেন, কষ্ট করেন, কষ্ট টাকায় বাড়ি করবেন, অবশ্যই চেষ্টা করবেন আপনারা দক্ষ মিস্ত্রি বা দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। বারবার কেন এই কথা বলতেছি এটা বুঝতেই পারছেন, কারণ একটা ইঞ্জিনিয়ার যে জিনিসটা পারবে সেটা কিন্তু কখনোই মিস্ত্রিরা পারবে না। এবং ইঞ্জিনিয়ার আপনার বাড়ির ওয়েট ক্যালকুলেশন করে আপনার বাড়ির স্ট্রাকচার দাঁড় করিয়ে কিন্তু ড্রয়িং ডিজাইনটা করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কলমের মধ্যে আমরা রড দিয়েছি, ছয় পিস কোনো কলমে আছে, কোনো কলমে চার পিস আছে। তো আসলে এটা আসলে ডিপেন্ড করবে আপনার বাড়ির মাটির কন্ডিশনের উপরে, এবং আপনার বাড়ির মাটি যদি ভালো হয় সেই ক্ষেত্রে আপনি রড কম বেশি দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ষোলো মিলি রড দেওয়া হয়েছে চার পিস এবং বারো মিলি রড দেওয়া হয়েছে দুই পিস, মাঝখানে মোট ছয়টি কল ছয়টি রড দেওয়া হয়েছে প্রত্যেকটি কলমে। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র চোদ্দ লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনি দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির কাজ আপনি এতটুকু করে রাখতে পারবেন। তো এটা যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন ভালো ম্যাটেরিয়ালস দিয়ে, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে আঠাইশ থেকে তিরিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে বা নতুন কোনো বাড়ি নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।